নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব আমলকির জ্যাম। এর জন্য আমি এখানে 250 গ্রাম আমলকি ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার আমলকিগুলো রুমাল দিয়ে মুছে নিচ্ছি যাতে আমলকির গায়ে কোনো রকম জল না থাকে। এবার আমলকিগুলো কেটে নেব। আমি এখানে আমলকিগুলো ছুরির সাহায্যে কাটছি, কারণ বটি দিয়ে আমলকি কাটলে বটির আয়রন আর আমলকির আয়রন এক হয়ে আমলকিগুলো কালো হয়ে যাওয়ার ভয় থাকে, এজন্য ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমরা সবাই জানি আমলকি হলো ভিটামিন সমৃদ্ধ ফল। এটা চুলের জন্য, আমাদের স্কিনের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এবার আমলকিটা আমি একটা গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আমলকিটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে 2 চামচ সাদা তেল দিয়ে আমলকির পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আমি যেহেতু এখানে ছোট বাটির এক বাটি আমলকি পেস্ট নিয়েছি, এর জন্য আমি 2 বাটি চিনি দেব। আর চিনিটা গলার জন্য আমি খুব সামান্য পরিমাণ জল দেব, 2-3 চামচ এখানে জল দেব, বেশি জল দেব না। আর চিনি দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। চিনিটা যখন গলে যাবে তখন আমি এখানে দিয়ে দেব সাদা লবণ, বিট নুন, গোলমরিচ গুঁড়ো, এলাচ গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখব একটা আঠার ভাব হয়ে এসেছে, হাতে নিয়ে দেখব তার তার হয়ে এসেছে, তখন ভাববো আমলকির জ্যামটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটা আপনারা সারা বছর ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন কাচের জারে। আর আমার আমলকির জ্যামটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। এবার আমি এটাকে ব্রেড রুটির সাথে সার্ভ করব। তো বন্ধুরা, এভাবে আপনারা বাড়িতে আমলকির জ্যাম তৈরি করুন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।